আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখছে। আজকে কথা বলবো দর্শক ক্রোয়েশিয়ার ভিসা রেশিও নিয়ে। 2025 সালের জানুয়ারি মাস, আজকে 9 তারিখ। এখন ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কেমন এবং কেমন ভিসা দিচ্ছে, রিজেক্ট কেমন হচ্ছে, এই নিয়ে কিছু কথা বলবো। তো দর্শক, ক্রোয়েশিয়ার ভিসা রেশিও বলতে গেলে এখনও ভালো, বাট এখন একটু রিজেক্ট হচ্ছে। নভেম্বর ডিসেম্বরের তুলনায় এখন একটু রিজেক্ট বেশি আসছে। এই নিয়ে চিন্তার কিছু নয় দর্শক, এখন একটু রিজেক্ট হবে। আমি আমার আগের প্রায় 2-3টা ভিডিওতেও এই একই কথা বলেছি যে ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ভিসা রেশিও একটু কম থাকে। এটা 2022-এও ছিল, 23-এও ছিল, 2024 সালেও ছিল। 2025-এ এখনও একটু রিজেক্ট হবে, ফেব্রুয়ারি পর্যন্ত রিজেক্ট হবে। এই নিয়ে চিন্তার কিছু নেই, এটা সমসাময়িক, দীর্ঘস্থায়ী হবে না। কিছু রিজেক্ট দেখে অনেকেই অনেক চিন্তা করছে, অনেকে অনেক প্রশ্ন করছে, আমাকেও করছে এবং বিভিন্ন গ্রুপে লেখালেখি করছে। কেউ কেউ ভাবছে হয়তো 2025-এ ক্রোয়েশিয়ার ভিসা দিবে না, এই নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছে। আসলে দর্শক তেমন কিছু না, এই প্রতি বছরের ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত ভিসা রেশিও একটু কম থাকে। এর প্রধান কারণ হচ্ছে এদের ক্রিসমাস, হ্যাপি নিউ ইয়ার এবং শীতের একটা বড় ভ্যাকেশন থাকে। এখন টোটাল ইউরোপ জুড়ে প্রচুর পরিমাণে ঠান্ডা এবং প্রতিদিনই প্রায় স্নোফল হচ্ছে, বরফ পড়ছে, বা তাপমাত্রা প্রায় -5 ডিগ্রি, কোনো দেশে 8 ডিগ্রি, কোনো দেশে 10 ডিগ্রি, প্রচণ্ড শীত। যার কারণে আউটডোরের কাজগুলা প্রায় বন্ধ বলা চলে। ক্রোয়েশিয়ায় কনস্ট্রাকশন রিলেটেড কাজ বেশি হয় জানেন তো, কনস্ট্রাকশনের ম্যাক্সিমাম কাজ প্রায় বন্ধ বললেই চলে। ভিতরের কিছু কাজ চলছে, আউটডোরের কাজগুলো সব বন্ধ। শীতে করা যায় না, এক হতে বরফ পড়ে, এরপরে ঠান্ডা, হালকা বাতাস বয়, তো বাইরের কাজগুলা করা যায় না আসলে, হাতটা ঠান্ডায় বরফ হয়ে যায়। তো এই সব কিছু মিলে এই সময়টাই একটু রিজেক্ট আসে, ভিসা রেশিও কম থাকে, কারণ ভিসা তো দেয় এম্বাসি, অ্যাম্বাসিডররাও জানে যে এই সময় আসলে ইউরোপের কোনো দেশেই তেমন লোকের চাহিদা থাকে না, কাজকাম বন্ধ হয়ে থাকে। সো একটা কোম্পানিতে ভিসা করিয়ে লোক দিয়ে তারা বেতন দিতে পারবে না, কাজ দিতে পারবে না এবং থাকা খাওয়ার একটা খরচ আছে। সব দিক দিয়ে চিন্তা করে এই সময় ভিসাটা একটু কম দেয়। শক্ত এভিডেন্স এবং ওরা যাচাই বাছাই করে দেখে যে এই কোম্পানির কাজ চলছে কিনা, এরা কর্মী নিয়ে এখন কাজ দিতে পারবে কিনা, এদের স্যালারি পে করতে পারবে কিনা, সার্বিক চিন্তা ভাবনা করে যে সমস্ত কোম্পানির কাজ শীতের মধ্যেও বলবৎ থাকে ওই সমস্ত কোম্পানির ভিসাগুলো হয়। আর ম্যাক্সিমাম ভিসাগুলো এই সময় ওরা রিজেক্ট দেয়, যার কারণে আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে আপনারা যখন ভিএফএস এ ফাইল জমা করবেন, জমা করার সময় এই টাইমটা অবশ্যই একটু দেখবেন, দেখে শুনে জমা দিবেন যে আপনার পাসপোর্ট ডেলিভারির সময়টা যেন জানুয়ারি ফেব্রুয়ারিতে অন্ততপক্ষে না পড়ে। এই দিকটা একটু লক্ষ্য রাখলে ভিসা রেশিওটা খুবই ভালো থাকে। তবে দর্শক, শেষ কথা হচ্ছে এটাই, ক্রোয়েশিয়ার ভিসা রেশিও এখনও মোটামুটি ভালো। আশাবাদী ফেব্রুয়ারির শেষের দিক থেকে আরও ভালো হবে, 95% ভিসা রেশিও থাকবে এবং ক্রোয়েশিয়া প্রচুর পরিমাণে লোক নিবে 2025 সালে ভিসা দিবে, এই নিয়ে চিন্তার কিছু নেই। এখন যে কম বেশি রিজেক্ট আসছে এটা মূলত এই যে কারণগুলো বললাম এই কারণে, এই নিয়ে চিন্তার কিচ্ছু নাই। আপনারা এখন মানে নির্দ্বিধায় ক্রোয়েশিয়ার জন্য নতুন করে ফাইল জমা করতে পারেন এবং পারমিট পেয়ে ভিসাও পাবেন। এটা মানে 100% বলা চলে যে ক্রোয়েশিয়া এই 2025 সালে প্রচুর কর্মী নিবে কনস্ট্রাকশন রিলেটেড কাজের উপরে। তো আপনারা একটা কাজের দক্ষতা অর্জন করুন এবং সঠিক মাধ্যম দিয়ে আপনাদের পারমিট প্রসেস করুন, যাতে পারমিটটা মানে অরিজিনাল পান। অরিজিনাল পারমিট হইলেই ভিসা পাবেন ইনশাল্লাহ। শুধু এই একটা দেড়টা মাস আর একটু কম ভিসা দিবে। সো যারা জমা দিয়েছেন ওদের সবার জন্য দোয়া রইল যেন সবাই ভিসা পান এবং আপনাদের স্বপ্ন পূরণ হয়। আর যারা নতুন করে জমা দিবেন এদের চিন্তার কোনো কারণ নাই। এই ছিল আজকের আপডেট। আগামী ভিডিওতে ক্রোয়েশিয়ার স্যালারি, বর্তমান কাজের পরিস্থিতি সব কিছু নিয়ে একটা ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।